অ্যাকচুয়ালি পুজো চলে এসছে আর আমার মার্কেটিং করা কিচ্ছু হয়নি বন্ধু, আমার মার্কেটিং করা কিচ্ছু হয়নি। আমার হাজব্যান্ড আমি যেটা পছন্দ করে দেবো সেটাই করবে। ছেলের কথা ছেড়ে দিই, ছেলে তো অনলাইনে শপিং করেই যাচ্ছে। আমিও একটা দুটো করে নিয়েছি। বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গাপুজো। এই পুজো উপলক্ষে মার্কেটিং করা এবং সেটাকে সুন্দর করে প্রেজেন্টেশন করে ঠাকুর দেখতে বেরোনো, ওহ অসাধারণ লাগে। আমরা বাঙালিরা সারা বছরই আমরা অপেক্ষা করি এই পুজোর জন্য। আমি তো জামাটা পছন্দ, দোকানদার আমার দিকে তাকাচ্ছেই না, আমার কথা শুনছেই না। বললাম ঠিক আছে এটাই প্যাকিং করে দিন। ছেলে বলছে তোমার জন্য কিছু নেবে না? আমি বললাম চুপ কর, এই বলে ছেলেকে দাবড়ে দিলাম। তো বেশি দাম নেয়নি, 550 মতো নিল। সত্যি জামাটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। যাক, আমার হাজব্যান্ড জানি না কী পছন্দ করবে, আমার পছন্দই ওর পছন্দ। আহা, শেষে তারপরে খিদা পেয়েছে, কী করবো, হাজির টিকিয়া রোল আমার খুব ফেভারিট। বেহালার হাজির টিকিয়া রোল যদি এখনও পর্যন্ত কেউ খেয়ে না থাকেন তো প্লিজ গিয়ে বেহালার টিকিয়া রোল হাজির দোকানে খান। এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, আমার তো মন প্রাণ ভরে যায় নিজের স্কুটির উপরে বসে টিকিয়া রোল খেতে খেতে। আহা, বাবুর সাথে গল্প করলাম আর বলছি, বাবু তোর চিকেন রোলের থেকে আমার টিকিয়া রোল খুব ভালো হয়েছে, সত্যি বলছি খুব ভালো বানায়, একবার খেয়ে দেখুন।